নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের ভিতর তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ফাইভ জি নামাজ। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর। এ নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভিতরে তোমার মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সাজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর। আলা হযরত নামাজ পড়ছেন, ভক্ত মুরিদেরা বলছে, হুজুর আপনি যে নামাজ পড়তে ট্রেন তো যায়, ট্রেন তো যায়। ট্রেন ড্রাইভার সে ছিল একজন ইংরেজ, ইংরেজ হে যুবক, সঙ্গে সঙ্গে ট্রেন স্টার্ট দিতে স্টার্ট তো নেয়, কিন্তু সামনে যায় না, পিছনে যায়। ট্রেন কিন্তু দুই দিকেই চলে, সামনেও চলে পিছনেও চলে, চলে না বাবা? পিছনে যাচ্ছে কিন্তু সামনে যাচ্ছে। উনি বাকায়দা সুন্নাত নওয়াফিল আরো যা পড়া যতটা ওনার ঠিক সুকুন ভাবে আদায় করেছেন। এখন হুইসেল মারে ওদিকে এদিকে সব দিকে সব পেরেশান, এ মেশিন সে মেশিন সব ঠিক আছে, পিছনে যাচ্ছে কিন্তু সামনে যায় না। যাবে কেমনে? আল্লাহর বন্ধুকে লিবে তারপর যাবে। দুনিয়ার মানুষ তুমি আলা হযরতকে চিনুনি, কিন্তু মেশিন একটা ট্রেন আল্লাহর ওলিকে চিনেছে। হায় হায়, ট্রেন যাচ্ছে না। এমন সময় বুঝতে পারছেন যে ইনি নামাজ পড়ছেন, ওরা সব ড্রাইভার পর্যন্ত বুঝতে পারছেন যে ইনি নামাজ পড়ছেন বলি আজ ট্রেন চলছে না। উনি যখন নামাজ শেষে উঠলেন ট্রেনে, ট্রেন এবার ওপরে সামনের দিকে গতি শুরু, জোরে বলুন। ড্রাইভার তখন আর কিছু বলেননি। পরে বাড়িতে গেলেন, খোঁজ খবর নিলেন, জানতে পারলেন বেরেলি শরীফ ওনার বাড়ি, ওনার নাম আহমদ রাজা। উনি নাম ধরে ঠিকানা ধরে উনি ওনার বাচ্চা সব বিবি বাচ্চা সব এসে হুজুর আলা হযরতের কাছে মুরিদ হয়েছিলেন। হে বাবা, সরকারে আলা হযরত ইংরেজদের দালাল ছিলেন না, বরং ইংরেজেরা তার কাছে গোলামি করেছে। ইংরেজরা গোলামি করেছে, উনি ইংরেজদের দালাল নয়। পৃথিবীর জমিন থেকে বেদাতকে নিস্তান নাবুদ করেছেন যিনি, তিনি আলা হযরত। বাতিলকে মিটিয়েছেন যিনি, ইশকে রাসূলের ইশক ভরে দিয়েছেন যিনি, মানুষের কাছে তুলে ধরেছেন, উত্থাপন করেছেন যিনি, তিনি আলা হযরত।